আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে মাছ ধরার ভিডিও দেখাবো।
এখন মাছ ধরবো।
চলো।
আজকে পবিত্র শুক্রবার দিন, মাদ্রাসা বন্ধ।
আসসালামু আলাইকুম।
কিভাবে জাল খাওয়াতে হয়
এইভাবে জালের খেওয়া বানাইতে হয়।
তা আপনাদেরকে একটু দেখাই। এইভাবে বাম হাতের কেনুতে জাল নেবেন, তারপর এভাবে জাল ধরবেন। দেখুন, এভাবে জাল ধরলে জাল ভালো মেলে।
দাদা নিচে নাম। এই
এই দেখুন ভালো করে।
এই বাম হাতের এই খেওয়াটা,
তো এখন খালে জাল খেওয়াবো।
এই খেওয়া এইভাবে দিতে হবে।
বিসমিল্লাহ। গ্রামীণ জীবনে মাছ ধরা অনেক আনন্দদায়ক হয়।
বুঝছো? আল্লাহ তাআলা মাছ আছে
তো এই খেওতে অনেক পুঁটি মাছ উঠেছে।
চটা পুঁটি।
মাশাআল্লাহ।
আমাদের গ্রামের ভাষায় এই পুঁটিকে বলে জটা পুঁটি।
মাশাআল্লাহ।
তুমি ধরে নাও। ভালো মাছ এসছে না?
জি।
কাটবে না,
কাটিয়ে না।
এইভাবে জাল খেওয়া দিবেন, তাহলে আল্লাহর ইচ্ছে মাছ পাবেন। বন্ধ করো।
ওই জায়গায় দাঁড়াও। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ভালো করে ধরো একটু, নিচে একটু নিচে নাম। দেখো, আল্লাহর রহমতে মাছ উঠছে। আল্লাহ মাছ দিছে না?
জি। অর্ধেক হয়ে গেছে কাকা।
একটা সাইজ কি মাছের? বড় বড়।
ওই যে তেলাপিয়া।
ঠিক আছে, বন্ধ করে না, ধরো। এই মাছের সাইজ বড় বড় একটা। বাস, কাটো, কাটো।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। অফ। পার বাড়াইনি।
মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ। চটা। মাশাআল্লাহ। মাছটা যায়। ওটা কি মাছ? তোমার প্রায় কয়েকটা চিনেছি। হয়।
বাস কাটো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আব্দুল্লাহ।
ওই সরে, সরে মাছ, মাছ।
অফ করবো?
না না, ভিডিও ধরে রাখো।
আমাদের কি 1 মিনিট হয় নাই?
না মহেন, না মহেন,
বড়টার মাছ উঠছে কোনো?
কথা বলা যাবে না ভিডিও সময়,
একটু বাড়াই। একটা 3% কত দিছি।
কথা কই না। মাশাআল্লাহ না,
মাশাআল্লাহ, মাছটা কই দেখাও।
ভালো মাছ হচ্ছে, খাওয়া হয় নাই মাছের।
এটা ভালো হয় নাই। এক তিন
ভিডিও কর। বিসমিল্লাহ। এই পরিশ্রম করে এই সব মাছ, এই মাছ পাইলাম। বিসমিল্লাহ।
ট্যাংরা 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 দুইটা দেখো।
ট্যাংরা।
ওইটা ওইটা ওইখানে ওইখানে।
তো এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।